শুভ শারদিয়া, সবার দুর্গাপুজো ভীষণ ভীষণ ভালো কাটুক। অনেক অনেক শুভেচ্ছা সকলকে এবং বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আমার দিম্মার হাতের। দিম্মা আমাকে এটা ফল ঢেকে পুজো করার জন্য দিয়েছিল, যে পুজোর সময় ফল ঢেকে এখান থেকে ওখানে নিয়ে গেলে সোনা তুই নিয়ে যাবি। তো সেটা আমি নিয়ে এসেছি এবার। তো সেটা এখন আমার আসন হয়েছে। আর ধিতাং দুর্গা ঠাকুর বসাবেই। আমরা বলছি আমাদের দুর্গাপুজো হয় না বাড়িতে ওরকম, না এটা যখন দুর্গা তুমি এখানে কেন রাখোনি, ঠিক আছে তুই রাখ, তুই সব করবি। তো ভীষণ এক্সাইটেড। শুভম বলল বাধা দিও না, এমন তো কিছু নয়। সুইডেনেও কিন্তু সমস্ত বড় বড় শহরগুলোতে দুর্গাপুজো হয়, কিন্তু আমাদের কালস্তাদ শহরে হয় না। তাই জন্য আমরা একটু মিস করি। যে বছর যেতে পারলাম পারলাম, যে বছর পারলাম না পারলাম না। এবং বাড়িতে আমরা তিনজনে এইভাবে মজা করে হৈ হৈ করে পুজোটা কাটাই। তো শুভম এখন ঠাকুরের জন্য সন্দেশ করছে, আর আমি ডালিয়ার খিচুড়িটা করে নেব। তো তাই জন্য এখন তার প্রস্তুতি চলছে। আর আলু ভাজা হবে, একটু কুমড়ো ভাজা হবে, ব্যাস এটাই। আর ধিতাং খুব খেলছে এবং পুজো করতে এসছেন তিনি।
আরতি করছো ধিতা?
এটা আরতি?
হুম হুম, ওটা ধূপ জ্বালিয়েছি।
হ্যাঁ, ওটা হ্যাঁ, এটা আরতি।
বসো বসো, আমাকে বসতে দাও, আমি বসি।
না, তোমাকে তুমি কোথাও বলতে হবে না, আমি বসলাম। নমো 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 নমো।
নমো নমো।
ওম ঠাকুর ইমা ওম ঠাকুর ভালো রেখো।
হুম, সুন্দর লাগ।
অনেক কষ্টে জায়গা পেয়েছি, পুরোহিত উঠে গেছেন, এবার আমি একটু পুজো করতে সুযোগ পেয়েছি। আর তিনি এখন ব্যস্ত না, ওই সন্দেশগুলোকে এরকম খাওয়া যাবে না। আমরা ভেবেছিলাম মাখা সন্দেশের মতো, না গোল গোল নাড়ুর মতো খেতে হবে। ঠিক আছে তাই হবে। আর ডালিয়ার খিচুড়ি ভাজা সব রেডি, তিনজনে একসাথে খেতে বসেছি। ছোটোবেলায় পুজোতে একসাথে সবাই বাড়ির লোকরা খাওয়া, এখন খুব মিস করি বাড়ির সেই
তুই গানটা কর, বলো বলো দুর্গায়।
বলো বলো
ছোটোবেলাটা। আর এখন আমার বাড়িতে অনুষ্ঠান চলছে, ধিতাং গান গাইছে আর শুভম নাচ করছে।
সুন্দর হয়েছে গো আকাশটা, লেয়ার ওয়াইজ অপূর্ব।
বলো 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 দুর্গা এলো, দুর্গা এলো, বড় বড় দুর্গা এলো।
এত।
দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
আজকে রোববার হওয়ার জন্য আমরা তিনজনেই একসাথে বাড়িতে, তো খুব মজা এবং লুচি, আলুর দম আর মিষ্টি খেয়ে আমাদের ষষ্ঠীটা দারুণ কাটলো।